2024কে বিদায় জানিয়ে নতুন একটা ভিডিও চালু করতেছি আজকে। বলতে পারেন এটাই হচ্ছে 2024-এর লাস্ট একটা ভিডিও। তো লাস্ট ভিডিও উপলক্ষে আমি আপনাদেরকে আজকে আসলে দেখাবো যে আমি কতটুকু পরিমাণের খাবার দেই গরুদেরকে এবং খাবারটা কেমনে দেই। এই যে দেখেন ভিউয়ার্স, আমার গরুর খাদ্যটা কতটা ঘন। ওদের অনেকে আছে না যে ষাঁড় গরুকে 5 কেজি পানির মধ্যে 1-2 পোয়া গুড় আর হলো খোল, সাথে একটু ভুসি দিয়ে দেয়, খাবার দেয় এক গাদা পানির সাথে। ওইটা কিন্তু সঠিক নিয়ম না। আপনারা জাস্ট আমার হাতের দিকের খাবার দিয়ে লক্ষ্য করেন খাবারটা কতটা ঘন। এক কথায় অনেক ঘন খাবার তৈরি করছি। এখানে প্রত্যেকটা ষাঁড়ের পিছনে আমার 1.5 কেজি করে খাবার গেছে, 1.5 থেকে 2 কেজি করে খাবার গেছে। আর এই খাবারের তালিকায় সর্বপ্রথম আমি দিছি যেটা, সেটা হচ্ছে এসিআই কোম্পানির ফিড, সাথে হচ্ছে গুঁড়া, আর কিছু না। এই দুইটা আইটেমই আমি এখন বর্তমানে দিচ্ছি। আর এই দুইটা আইটেমই চলবে সারা মাস, যে কয় মাস আছে আমার বাসায় গরু। 2025-এ খাবারের কোনো পরিবর্তন ঘটবে না বলতে পারেন। 2025 থেকে এটাই আমার কন্টিনিউ চালু। আর আমি হাটে গেছিলাম, হাটে যেয়ে আমার বোঝা হয়ে গেছে যে বর্তমান যে একটা সময়, এই সময়ে গরু বিক্রি করাটা একদম নেহায়াতি বোকামি, তবে ক্রয় করাটা বাম্পার। যারা এখন গরু ক্রয় করবেন, এখন থেকে শুরু করে 3 মাস যদি পালন করতে পারেন, এই যে গরমও পড়বে, গরুর শরীরের লোমও ঝরে যাবে, তারপরে একটা ভালো অ্যামাউন্টে গরুগুলোকে বিক্রি করে আপনারা বাম্পার লাভ করতে পারবেন। আর যদি এখন বিক্রি করতে চান তাহলে আমার মতন আহম্মক সেজে হাট থেকে ফেরত আসতে হবে। আমি হাটে গেছিলাম গরু নিয়ে 3টা, গেলাম, দাঁড়ালাম, ব্যাপারীরা মনে করেন দাম বলে এমন এমন দাম বলে, লাস্ট পর্যন্ত টেনে টুনে 2,20,000 পর্যন্ত দাম উঠলো। বুঝতে পারছেন ভিউয়ার্স, দাম উঠলো ঠিক আছে, কিন্তু আমি হিসাব করে দেখলাম যে কেবলমাত্র আমার খাবার খরচের টাকাটা উঠলো। আর এই যে 2-3 মাস যে এদের পেছনে আমি শ্রমটা দিলাম, এর কোনো বেতন আমি পাইলাম না। এখন আমি ভাবলাম যে এই গরুগুলোকে যদি আমি হাটে বিক্রি করে দিই তাহলে আমার বাসার যে মানুষগুলো আছে আর কি, তারা আমার ওপরে এক প্রকারের বিনোদন নেবে, বলবে যে তোর দ্বারাই তো ব্যবসা হবে, তুই গরু পালেক, যা পালবো যা খাওয়াবো সেটাই উঠবি, লাভ বলতে কোনো কিছু নাই। বলছিলাম না তোহা গরু পালিস না, গরুর কোনো লাভ নাই, যেটা খাওয়াবো সেটাই উঠবি, এর থেকে টাকাটা ব্যাংকের জমা তাও অনেক ভালো। এরকম একটা ডায়লগ দিয়ে দিবি বাড়ির মানুষেরা, জ্ঞানী গুণী মানুষেরা। এগুলো বিষয়ে বিবেচনা করে চলে আসলাম বাড়ির, আসে গরুগুলাকে বান্ধিলাম, বান্ধে ঠান্ডা মাথায় বসে থেকে ভাবলাম যে কি হয়েছে, নিজে তো 3 বেলা খাচ্ছি, প্রয়োজন নিজে 2 বেলা খালাম, সমস্যা কি? কথার কথা বোঝাচ্ছি, তার মানে না যে 2 বেলা খামো না, 3 বেলায় খামো, অল্প করে খামো, সমস্যা নাই, হিসাব করে চলবো। কিন্তু গরুগুলোর পিছনে আমার মানে সঠিকভাবে মানে পরিশ্রম করতে হবে, প্লাস খাবারটা ঠিকমতো দিতে হবে। এখন আমি ভাবছি যে আমি গরুগুলোকে আমি কেমনে খাওয়াবো, কি খাওয়াবো, মানে ভাবার একটা বিষয় না ভিউয়ার্স, কারণ আমার তো অত মানে কামাইয়ের সোর্স নেই। কেবল আমি দোকানদারি করা শুরু করলাম, দোকানে তো আবার আহামরি টাকাও লাগানো হয় না, অল্প কিছু টাকা দিয়ে ব্যবসা করিচ্ছি। আবার বাইরে তিনটা প্যাট, মানে তিনটে গরুর প্যাট, এটা তো বোঝা লাগবে। গরুরা তো মনে করেন যে মানুষ না, যে একবেলা খাবার দিলাম না সহ্য করে নিল, এরা তো অবলা প্রাণী, বোবা প্রাণী, বোঝেননি? আর এদেরকে তো দিতে হবে খাবার। এরা কিন্তু সবসময় অপেক্ষা করে যে কখন আমার গৃহস্থ আসবে, এসে আমাকে খাবার দিবে, খাবার দিবে। এই অপেক্ষায় কিন্তু এরা সবসময় কিন্তু অপেক্ষা করে। আর অবলা প্রাণী, এদের তার কোনো কাজ কাম নেই, বোঝেননি? তো বিবেচনা করে দেখলাম যে আমার মাসে এদের পিছনে যদি আমি 8 থেকে 9 হাজার টাকা খরচ করি তিন গরুর পিছনে, তাহলে গরুগুলা 3 মাসে মনে করেন যে পুরোপুরি রেডি না হলেও 50% রেডি হয়ে যাবে, এবং আরও যদি 3 মাস আমি শ্রম দিই তাহলে 100% রেডি হয়ে যাবে। প্রত্যেকটা গরু আমি 120 130 করে করে আমি সেল করতে পারবো, যদি মনে করেন যে হাটের যদি দাম মানে ভালো থাকে গরু, মানে গরুর বাজারটা যদি একটু হাই হয় তাহলে। আর যদি বর্তমান থেকে শুরু করে শেষ পর্যন্ত যদি গরুর বাজার যদি ডাউন থাকে তাহলে ডাউন পেমেন্টে সেল করে নিজেও ডাউন হয়ে মনে করেন যে হাট থেকে বাসায় আসবো, আইসা মনে করেন যে এক বালতি পানি দিয়ে গোসল করবো, গোসল টোসল করে ভাত টাত খেয়ে চিন্তা করবো যে আসলে কি আরো গরু পালা যায়, নাকি গরু পালা বাদ দিব, গোয়াল ঘরে কি আমি থাকবো নাকি গোয়াল ঘরে মুরগি পালা শুরু করবো নাকি মাছ পালা শুরু করবো, এরকম একটা চিন্তা ভাবনা করতে হবে, বোঝেননি? তো অহেতুক কত পাগল হওয়ার কিছু নাই। আর গরুগুলোর প্রতি আমি নিজে সময় কম দিছি, বুঝতে পারছেন? আমার বাড়িওয়ালি যে তাকে আমি দায়িত্ব দিয়েছিলাম, তারও কোনো দোষ নাই। তাকে বলছিলাম যে তুমি খাবার দিয়ে মাপে মাপে দিও, ওই মাপেই খাবার দিছে, কিন্তু ও এটা বোঝেনি যে গরুর পেট ভরলো কি ভরলো না, বোঝেননি ভিউয়ার্স? এই হচ্ছে কাহিনী। তো দেখলাম যে না, গরুর পেট ভরলেও অতটা ভরেনি বা গরুর শরীরে তেমন একটা লাগেনি, মানে মাংস যেটা লাগার কথা সেটা লাগেনি। এই কারণে মনে করেন যে গরুগুলো আমার একটু আনফিট। তবে এদের যে বয়স, বর্তমান যে বয়স, এই বয়স হিসাবে গরুগুলো ফিট আছে, কারণ এই গরুগুলো কিন্তু মোটেও মাংসের উপযুক্ত গরু নয়, কারণ এই গরুগুলোর বয়স কেবলমাত্র 1 বছর করে হচ্ছে। প্রত্যেকটা গরুর বয়সই প্রায় 1 বছর প্লাস। এই গরুগুলোকে ধরে একটা খামারে 3 মাস পালন করলো, করে আবার কারো কাছে বিক্রি করে দিল, সে নিয়ে যে আবার 3 মাস পালন করলো, করার পরে আরও কারোর কাছে বিক্রি করে দিলো, এরকম রোলিং করতে হবে। মানে গরুগুলা পার বাস মানে কয়েকটা গোয়াল চেঞ্জ করার পরে একটা সময় গরুগুলা মনে করেন যে দুই দাঁত হবে, তারপরে কষাই উপযুক্ত হয়ে কষায় মানে কাটাই কাটাই করে বিক্রি করবেন, না হলে মনে করেন ওই কুরবানিতে আল্লাহর হস্তে মানে একটা জব হয়ে যাবে, যে কোনো একটা হবে তো অবশ্যই, তাই না? আর আমি যেহেতু বেকার যুবক, মানে হালকা বেকার, আবার হালকা কামেও করি, সেই হিসাবে আমি যদি এগুলা যদি পুরোপুরি 1 বছর পালন করি আরও, তাহলে আমাকে আর নেওয়া যাবে না ভিউয়ার্স। আমি তাহলে মনে করেন যে একবারে শেষ হয়ে যাবো, কারণ আমার অত সামর্থ্য নাই। তাই আমি ভাবছি হয় 3 মাস না হলে 6 মাস, এই দুইটা আমার টার্গেট, এর মধ্যেই আমি গরুগুলাকে ছেড়ে দিব। আর এর আগে যদি কোনো মানে কোনো ভিউয়ার্স যদি আমার গরু নিতে চায়, আমি তাকে নিয়ে হিসাবে খাতায় বসবো, তার যদি গরু পছন্দ হয়, তার যদি মনে করেন ভালো, আমি বিক্রি করে তিনটে একসাথে বিক্রি করবো, আমি একটা গরু বিক্রি করবো না, একবারে তিনটে একসাথে, না হলে একটাও বেচবো না।
আর আহামরি আমার লাভের প্রয়োজন নাই ভিউয়ার্স, আমি গরুগুলোকে পালছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফার্স্টে কিন্তু সর্তা খাওয়ালাম। সর্তা খাওয়াটা অর্ধেক শেষ হওয়ার পরে কিন্তু আমি কিন্তু ছোটো ছোটো করে যে খড়টা কাটা সেটা আমি দিয়ে কিন্তু মেখে দিচ্ছি। এটা দেওয়ার কারণে কি হয় ভিউয়ার জানেন, এই যে খড়টা যখন খাচ্ছে, এই খড়টা দেওয়ার কারণে এই গরুগুলার এখন এই খড়টাও খাবে, খাওয়ার পরে এদের জাবর কাটার সময় এদের অসুবিধা হবে না, জাবরটা কাটে আর খুব মজা পাবে আর কি, জাবরটা কাটে মজা হবে, গরু আর ভাবাবেও না, গরুদের পেট একদম মানে ফুল লোড হয়ে যাবে। আর যেহেতু এই গরুগুলোর খাবারের পরিমাণটা আমি বাড়াইয়া দিছি, ইনশাআল্লাহ 3 মাস পরে গরুর খাবারের পরিমাণ আরও বাড়াইয়া দিব, ঠিক আছে। মানে এরা যখন লোমটা চেঞ্জ করবে তখন এদেরকে আমি প্রতি গরুকে আমি প্রায় সকালে 2.5 কেজি দিব, বিকেলে 2.5 কেজি। এবারে যে মনে করেন পার গরুর পেছনে আমি 5 কেজি করে খাবার আমি ব্যয় করব, কোনো সমস্যা নাই। যত বেশি খাবার খাওয়াবো এরা তত বেশি বড় হবে। সোজা কথা, এদেরকে আপনারা তত বেশি খাওয়াবেন এরা ততই বড় হবে, প্লাস মোটা হবে, কারণ এদের এখন বাড়ন্ত বয়স। আপনাদের খাবারে যদি এরকম ক্যাটাগরির গরু থাকে তাহলে আপনারা কিন্তু চাইলে এখন থেকেই মনে করেন যে পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়াটা চালু করে দেন। যদি লং টাইম না পালতে, যদি 3 মাসের প্রজেক্ট হয়ে থাকে, সাফ কথা, যদি 3 মাসের প্রজেক্ট হয়ে থাকে তাহলে কিন্তু বেশি বেশি করে খাওয়াতে হবে। কিন্তু হ্যাঁ, একটা কথা বলে ভিউয়ার্স, এইরকম গরু কিংবা এর থেকে একটু লো কোয়ালিটির গরু কিংবা এর থেকে হাই কোয়ালিটি গরু, কথাটা বোঝার চেষ্টা করেন। একবারে যেগুলো লো কোয়ালিটি মানে একদম মানে যেগুলো আপনি যতই খাওয়ান গরু মোটা হচ্ছে না, যেমন দেশি গরু, দেশি গরুকে কিন্তু মানে একটা বাছুর দেশি গরুকে কোনোদিনও 3 মাসে ফিট করা সম্ভব না। একটা বাছুর দেশি গরুকে 3 মাসে জীবনেও ফিট করা সম্ভব না। একটা বাছুর গরুর পেছনে আর মানে দেশি বাছুর গরুর পেছনে মোটামুটি 7 থেকে 8 মাস মানে যদি খাওয়ান তাহলে গরুটা মোটামুটি একটা স্বাস্থ্যবান হবে। তবে হ্যাঁ, দেশি গরু পালনের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করবেন, 2 দাঁত হওয়ার পরে গরুগুলা কিন্তু আপনি যে খাবারটা ওদেরকে লোড দিবেন এই খাবারটা কিন্তু ওদের শরীরে লাগে এবং ওরা খুব তাড়াতাড়ি মোটা হয়। আবার 4 দাঁত হয়ে গেলে গরুরা কিন্তু খাওয়া দাওয়া কমিয়ে দেয়, কিন্তু গরুরা মোটা তাজাই থাকে, এরকম আর কি। বোঝেননি বিষয়টা? কিন্তু এই যে ক্রস গরুর প্রজেক্ট, মানে যাদের খামারে অলরেডি 2-1টা ক্রস গরু আছে কিংবা ক্রস গরু আনার চিন্তা ভাবনা করতেছেন, তাদের উদ্দেশ্যে একটাই লাইন, গরু কিনে নিয়ে আসার পরে সর্বপ্রথম আপনারা কৃমিনাশক ইনজেকশনটা করবেন। তাই বলে কিনে নিয়ে আসার পরে দিন না, কিনে নিয়ে আসার 7 দিন পরে কৃমি ডোজটা কমপ্লিট করবেন। তারপরে লিভার টনিক, ভিটামিন বা ভিটামিন ইনজেকশন যেটা ইচ্ছে সেটা প্রয়োগ করবেন, প্লাস এডি, এই কাজগুলো করার পরে আপনারা কিন্তু ডাক্তারের পরামর্শ নেন কিংবা আপনার এলাকার কোনো ভাই বাজারের পরামর্শ নেন কিংবা আপনি নিজেই পরীক্ষিত করেন, করে আপনারা গরুদেরকে পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া শুরু করেন। একটা কথা মনে রাখবেন, এই গরুদেরকে আপনারা তত বেশি খাওয়াবেন এরা তত বেশি সুঠাম দেহ মানে লাভ করবে। এই গরুগুলোতে কোনো রকম লস নাই, কারণ এই গরুগুলোরা যেরকম খায় সেরকমই মানে এরা মোটা হয়।
মোটা তাজাকরণের ক্ষেত্রে যেমন ব্রয়লার মুরগি 1 নম্বর আছে, সেরকম গরু সেক্টরে এই ক্রস জাতের গরুগুলা 1 নম্বরে আছে। ক্রস গরু কিংবা হাইব্রিড গরু যেগুলাকে বলা হয়, মানে আমাদের দেশের গরু না, তবে হ্যাঁ সাইওয়াল গরুকে কিন্তু নিচু চোখে দেখা যাবে না, মানে কোনো গরুকে নিচু চোখে দেখা যাবে না। সাইওয়াল গরু কিন্তু মাশাআল্লাহ কিন্তু একদম মানে ভালো একটা জাতের গরু। আমি নিজেও একটা সময় একটা সাইওয়াল পালছি, মানে দেশাল সাইওয়াল যেটাকে বলা হয় আর কি, দেশি মায়ের পেট থেকে সাইওয়াল বাচ্চা। তো পালন করে যেটা দেখলাম, এই গরুগুলার একটাই সমস্যা, সেটা হচ্ছে এই গরুগুলা খুব ধীর গতিতে বাড়ে, খুবই ধীর গতিতে বাড়ে। মানে এদের পিছনে 1 বছর 2 বছর সময় দিলে এই গরুগুলো একটা মোটামুটি ভালো একটা সাইজে চলে আসে। কিন্তু এই ধৈর্য কি সবার মধ্যে আছে বলেন? এত ধৈর্য কিন্তু সময় থাকে না, বিশেষ করে তারা নতুন উদ্যোক্তা আমার মতো। আমি যেমন নতুন উদ্যোক্তা, মাঝে মাঝে আমার বিঘের ওঠে, আমার বিঘের কিন্তু কালকে হাটে যা ঠান্ডা হয়ে গেছে, হাটের যে আমার বিঘের একদম ঠান্ডা পানি হয়ে গেছে, মমের মতন গলে গেছে। মাঝখানে আমার এমন বিঘের উঠছিল যে গরু বিক্রি করে দেবো, দিয়ে আবার গরু কিনবো, কিন্তু না, এত মনে করেন যে বোকামি করা যাবে না, বোকামি করার একটা লিমিট আছে, সে লিমিট ক্রস করলাম তো হেরে গেলাম। মানে আমাকে কিন্তু 10-15 জন নিষেধ করছিল যে এখন হাটে যাস না, এখন গরু বিক্রি করে দাম পাবি না, অনেকভাবে আমাকে বোঝানো হয়েছে, কিন্তু আমি তাদের কথা বুঝিনি। আমি ভাবলাম যে না, আমি যাবো মানে যাবোই, সোজা কথা, আমি যা দেখবো। আমি সোজা কথা এরকম একটা মানে চিন্তা ভাবনা করে আমি চলে গেছি, যে একবার একটা কাঁচা বাঁশ খাই আবার চলে যাচ্ছি। বাট আলহামদুলিল্লাহ আমার এখন যেটা টার্গেট 6 8টা 48,000, মানে 48,000 বা ধরে নিলাম 50,000 টাকা আমি এদের পিছনে আরও ব্যয় করব। 50,000 টাকা ব্যয় করার পরে আমি দেখবো যে আমার এখান থেকে কত টাকা প্রফিট আসে। আশা করা যায় যে এখান থেকে ভালো প্রফিট আসবে। যেহেতু 2024 সাল শেষ, 2025 চলে আসলো, এখন কিন্তু অনেকের হাতে কিন্তু টাকা পয়সা চলে আসবে আশা করা যায়। অনেকে অনেকে মানে বলবে যে 2024টা ছিল আমার লাইফের সব থেকে কুফা একটা বছর, 2025-এ আমি কিছু একটা করবো। তো ভিউয়ার্স, আমার উদ্দেশ্য, আমার একটাই কথা আপনাদের উদ্দেশ্য, আর বেকার বসে থাকেন না, আর বেকার থাকেন না। যদি আপনার একটা হুন্ডাও থাকে, সেই হুন্ডাটা বিক্রি করে দেন, বিক্রি করে দেন সেই টাকা দিয়ে আপনারা একটা গরু কেনেন। আর যদি একটা সাইকেল থাকে, সেই সাইকেলটাকে বিক্রি করে দিয়ে আপনারা 2 থেকে 4টা দেশি মুরগি কেনেন, কিনে আপনারা মনে করেন যে পথ চলা শুরু করেন। দেখেন আপনাদের কিন্তু এখান থেকে কিন্তু লস হবে না ভিউয়ার্স, আস্তে আস্তে আপনাদের একদিন সফলতা চলে আসবে। আমাদের এই প্রাণপ্রিয় বাংলাদেশে হাজার হাজার যুবক এখনো বেকার। আমি দয়া করে বলতে চাচ্ছি যে দয়া করেন আপনারা সকলে চেষ্টা করেন, যার যেটার পিছনে অভিজ্ঞতা আছে তাই সেটা করার চেষ্টা করেন। পুঁজি অল্প দিয়ে শুরু করেন, একদিন পুঁজি বেশি হয়ে যাবে, কোনো সমস্যা নাই। এই যে দেখেন ভিউয়ার্স, আমার এই গরুটাকে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, আল্লাহ একদিন অবশ্যই পূরণ করবে। মানে এই গরু না, আমার প্রত্যেকটা গরু নিয়ে, গরু ঘিরেই স্বপ্ন আছে। সেই স্বপ্নগুলো পূরণের জন্য অবশ্যই পর্যাপ্ত পরিমাণে সময়ের প্রয়োজন। যত বেশি সময় দেবো এদের পেছনে, আমি যদি মনে করি যে আমি 2025 সাল পুরোটা আমি গরু পালন করব, বিশ্বাস করেন এই 2025 সাল যদি আমি পুরোপুরি যদি গরু পালন করি, আমি এখান থেকে ভালো কিছু বের করতে পারবো। হাতের অবস্থা কিন্তু সবসময় কিন্তু খারাপ থাকে না, আল্লাহ তাআলা কিন্তু রিজিকের মালিক, বরকতের মালিক, সব কিছুর মালিক।
এই পৃথিবীতে যত অস্তিত্ব আছে, অস্তিত্ব যা যত কিছু দেখতে পাচ্ছেন সব কিছুর মালিক একজন, তিনি হচ্ছেন মহান আল্লাহ তাআলা। তো তাকে যদি রাজি খুশি করাতে পারি, সে অবশ্যই আমাদেরকে নারাজ করবে না, সে অবশ্যই আমাদেরকে ভালো কিছু দিবে। যত বেশি পরিশ্রম করবেন তত বেশি মনে করেন যে এখান থেকে ভালো কিছু পাবেন। ধৈর্য হারালে চলবে না, তত বেশি অধৈর্য হবেন তত বেশি আপনাকে মনে করেন আপনাকে চারপাশের মানুষেরা মনে করেন অবহেলা করবে এবং মনে করেন যে মন ভেঙে দেবে। তো তাই নিজের মনের সাথে নিজের মনে যুদ্ধ লাগেন, তারপরেও গরু পালা বাদ দিয়েন না। তাড়াতাড়ি গরু কেনার চেষ্টা করেন, গরু কিনে গরু পালা শুরু করে দেন। এই সেক্টরে কিন্তু লাভ আছে, শুধু বুদ্ধি করে চলতে হবে, আর হাল ছাড়া যাবে না। ধরে নেন হঠাৎ গেলেন গরুর দাম কম করলো, আপনি ভাবছেন যে না লসই মনে হয় বেঁচে দিই, এরপরে আর একটা গরু কিনবো, এই ভুল করবেন না। হ্যাঁ, তবে হ্যাঁ, গরু যদি কোয়ালিটি খারাপ হয় তাহলে বেচে দেন, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো। তবে হ্যাঁ, গরুর কোয়ালিটি যদি ভালো হয় তাহলে গরু রেখে দেন, গরুগুলোকে সময় মতো বিক্রি করবেন, তাহলে ভালো একটা মুনাফা পাবেন। আমার এই তিন গরুকে যদি 6 মাস পালন করা যায়, তিন গরুর দাম প্রায় 3.5 লাখ টাকা পার হয়ে যাবে। এটা আমি কথায় না, আমি কাজে প্রমাণ করে দিব। যদি গরুগুলো যদি হায়াতে বেঁচে থাকে, যদি সুস্থ সবল থাকে এবং আমার বাড়িতে থাকে তাহলে। দেশের বাইরে থেকে যে সকল সাবস্ক্রাইবাররা আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকার চেষ্টা করবেন, কারণ আমি কিন্তু আপনাদের জন্য কিন্তু ভিডিও করি। আপনারা দেশে আসবেন এক সময়, এসে অবশ্যই গরু পালন করবেন এবং আপনারা বুঝে যাবেন যে এই গরুর সেক্টরে আসলে কি হয় না হয়। আমি কিন্তু প্রতিদিন যা খরচ করি, যা যা করি সবই কিন্তু আপনাদের মাঝে কিন্তু তুলে ধরি, কারণ আপনারা দেখেন, বোঝেন, শেখেন। আমি কিন্তু কোনো কিছু লুকাই না ভিউয়ার্স। আচ্ছা ভিউয়ার্স, নতুন বছরের শুভেচ্ছা রইল। আপনাদের মাঝে আমি আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, যদি হায়াতে বেঁচে থাকি তাহলে। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।